আমরা একটি ম্যাজিক খেলা এখন দেখব। আজকে আমরা চারটে ম্যাজিক খেলা নিয়ে এসেছি। এইখানে দেখতে পাচ্ছ একটি ডিম, মুরগির ডিম, প্লাস্টিকের একটি মুরগির ডিম রয়েছে। ডিমটা থেকে আমরা ম্যাজিক করব। ম্যাজিক করে দেখব মুরগির বাচ্চা তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা জানবো এটা কি করে হলো, এসব আমরা শিখি। এইখানে দেখো একটা মুরগির ডিম, এই যে খাপটা রয়েছে বা কোটোটা রয়েছে, এর মধ্যে তিনটে স্তর আমরা দেখতে পাচ্ছি বা তিনটে পরপর লেয়ার রয়েছে। এখানে একদম নিচের লেয়ারে রয়েছে সেই ডিমটি। যখন আমরা ম্যাজিক দেখাবো তখন আগে শেষের লেয়ারটাকে দেখাবো, সেখানে ডিমটি লুকানো রয়েছে। দ্বিতীয়বার যখন বলবো যে মুরগির বাচ্চা তৈরি হবে, তাহলে আমরা ওপরের স্তরটিকে তখন দেখাবো। এইখানে আরেকটি ম্যাজিক রয়েছে, অন্য একটি ম্যাজিক খেলা দেখতে পাচ্ছ। এখানে একটি সাদা রঙের বল রয়েছে, বলটাকে ফেলে দিলাম, অথচ সেখানে আবার বল নতুন একটা চলে আসবে। দেখতে পাচ্ছ বলটা এখানে রাখলাম। এবার যদি একটু ম্যাজিক করি তাহলে দেখতে পাবে অন্য একটি সাদা রঙের বল ওই জায়গাতে আবার চলে এসেছে। এই দেখো আগের জায়গাটা আবার ফাঁকা, আবার ম্যাজিক করছি, আবার হচ্ছে সাদা রঙের বল সেখানে চলে আসছে। এটা কি করে হলো এবার আমরা সেটা জানবো। এখানে এই যে কোটোটা রয়েছে, এখানে বলটা রাখা রয়েছে, এখানেও স্তর রয়েছে পরপর তিনটে। যখন আমরা দর্শককে দেখাবো তখন প্রথম স্তরটা দেখাতে হবে, অর্থাৎ বলতে হবে সেখানে বল ছিল, বলটাকে আমি রেখে দিলাম, এইভাবে বলটাকে রেখে দিলাম। তারপর ম্যাজিক লাগিয়ে যখন আমরা লাগাবো তখন এই স্তরটাকে দেখাবো না যেটা আমি ঘোরাচ্ছি, তখন দেখাবো দ্বিতীয় স্তরটি। তাহলে দেখো এখানে পরপর দুটো বল সেটিং করা রয়েছে। উপরের স্তরে অটোমেটিক একটা বল রয়েছে, সে বলটা আগে থেকেই সেটিং করা ছিল। এই যে উপরের স্তরটা, নিচের স্তরে বলটি লুকিয়ে রয়েছে। এই হচ্ছে ম্যাজিক। এইবার আমরা তাস খেলার একটি ম্যাজিক নিয়েছি। এখানে দেখতে পাচ্ছি একটি তাস। এই তাসটা এই প্লাস্টিকের ঢোবের মধ্যে যদি আমি রেখে দিই তাহলে দেখতে পাচ্ছ তাসটা প্লাস্টিকের ঢোবের মধ্যে দেখা যাচ্ছে বাইরে থেকে। এই প্যাকেটে কোনো তাস নেই বা কোনো কিছু নেই, দ্বিতীয় কোনো তাস নেই, দেখতে পাচ্ছ তোমরা ভালোভাবে দেখো। আমি আঙুল দিয়ে নড়াচ্ছি, থাকলে তো পড়ে যাবে। দুটো হাতও ফাঁকা রয়েছে এবং সেই কোটোটাও রয়েছে ফাঁকা। এবার দেখো প্লাস্টিকের কৌটোটাকে আমি সে প্যাকেটের মধ্যে ঢুকে দিলাম এবং তার মধ্যে রয়েছে একটি খেলার কার্ড। এইবার একটু যদি আমরা ম্যাজিক করি তাহলে দেখবে তাস এখনো কিন্তু গায়েব হয়নি, অর্থাৎ হারিয়ে যায়নি, যেখানে থাকার কথা সেখানে রয়েছে সেই,
অর্থাৎ কার্ডটি এখনো গায়েব হয়নি, সেখানেই রয়ে গেছে।
এবার আমরা একটু ম্যাজিক করব, সে ফ্রেম থেকে তাসটাকে হারিয়ে দেব। ম্যাজিক করলাম, দেখো সঙ্গে সঙ্গে সেখান থেকে হারিয়ে গেল। কার্ডটি এখন এই কেসের মধ্যে চলে এসেছে আগে জায়গা থেকে, কিন্তু এটা কি করে হলো আমরা এখন সেটা শিখব। এইখানে এই যে কেসটা রয়েছে এটাতে দেখে মনে হচ্ছে কোনো তাস নেই, কিন্তু যদি আমরা কার্ডটাকে একটু এইভাবে ঘুরিয়ে ধরি তাহলে দেখা যাবে একটি তাস, অর্থাৎ সেখানে আগে থেকে সেটিং করা রয়েছে। এইভাবে যখন আমরা দর্শককে দেখাবো তখন এই যে কার্ডটি রয়েছে,
অর্থাৎ অরিজিনাল যে কার্ডটি রয়েছে তখন আমরা দর্শককে দেখাবো, কিন্তু ভেতরে যে লোকানো রয়েছে যে কেসের মধ্যে যে কার্ডটি সেটি লোকানোই থাকবে। এইভাবে আমরা কার্ডটিকে লুকিয়ে আসল কার্ডটিকে আমরা এই ফটো দিয়ে রেখে দেব।
তারপর আমরা করব কি, কেসের মধ্যে এইভাবে যখন আমরা ঢোকাবো অটোমেটিক আসল যে কার্ডটি সেটি কিন্তু পড়ে যাবে,
কিন্তু নকল কার্ডটি সেইখানে থাকবে। যখন আমরা দর্শককে দেখাবো এইভাবে উল্টে দেব, তাহলে দর্শক ভাববে যে কার্ডটি গায়েব হয়ে গেছে এবং এই সেই প্যাকেটের মধ্যে অলরেডি চলে এসেছে। এইবার আমরা অন্য একটা নতুন জাদু নিয়ে এসেছি। এখানে প্যাকেটে দেখতে পাচ্ছ কোনো কিছু নেই, একদম ফাঁকা। আমি এই প্যাকেট থেকে আরো কিছু নতুন নতুন বক্স আমি নিয়ে আসবো। দেখতে পাচ্ছ একটি বক্স, কত সুন্দর বক্স,
ফুলের বক্স আমরা এখানে দেখতে পাচ্ছি। আবার দেখো কোটোর মধ্যে কোনো কিছু নেই, একদম ফাঁকা রয়েছে।
আবার আমরা ম্যাজিক করব, তাহলে কোটো থেকে আবার দেখা যাবে অন্য একটি বক্স চলে আসবে। দেখো ম্যাজিক করছি, ম্যাজিকের দ্বারা আমরা অন্য একটি বক্স নিয়ে আসব শূন্য সে কোটো থেকে। আবার একটি ফুলের বক্স আমরা নিয়ে আসলাম। লক্ষ্য করো আবার কোটোর মধ্যে কোনো কিছু নেই। আবার ম্যাজিক করছি, দেখা যাবে সেখান থেকে আরো কিছু বক্স আমরা বের করতে পারবো। তিনটে বক্স আমরা সেখান থেকে বের করলাম। আবার লক্ষ্য করো কোনো কিছু নেই। আবার ম্যাজিক করব, আরেকটি বক্স আমরা বের করতে পারবো ম্যাজিকের মাধ্যমে। দেখো সুন্দর আরেকটি বক্স আমরা ফুলের বক্স সেখানে বের করছি, এই একটা ফুলের বক্স। তাহলে চারটে আমরা সেখানে ফুলের বক্স বের করলাম। এই ম্যাজিকটি কি করে হলো এবার আমরা শিখবো সেখানে।
এখানে এখানে যে ফুলের বক্সটি রয়েছে এই ফাঁকা বক্সের মধ্যে সেই ফুলের বক্সগুলি ফোল্ডিং সিস্টেম রয়েছে। আমি একটি দেখিয়ে দিচ্ছি। এইভাবে যদি আমরা চাপ দিই সেখানে ফোল্ডিং সিস্টেম রয়েছে। ব্যাস, সামান্য একটা কাগজের পাতলা কাগজের মতন সেই বক্সগুলো সেখানে ভাঁজ হয়ে থেকে যাবে। দর্শককে যখন আমরা দেখাবো তখন বড় বক্সের মধ্যে থেকে এই যে সুতো বা ফিতে ধরে যখন আমরা টান দেবো তখন অটোমেটিকভাবেই এই ফোল্ডিং সিস্টেম ফুলের যে বক্সগুলো রয়েছে সেই বক্সগুলো অটোমেটিক এইভাবে টান দিলেই শার্ট হয়ে যাবে বা আনফোল্ড হয়ে যাবে এবং দর্শক ভাববে যে সেখানে প্রকৃত বক্স রয়েছে। আশা করি ভালো লেগেছে।